আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ফরজ ইবাদত পরিপূর্ণভাবে পালন করতেন, কিন্তু তারা এর ভিতরেও নফল ইবাদতকে এতটাই প্রাধান্য দিতেন যেটার প্রাধান্যতা আমরা ফরজ ইবাদতেও দিই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই যুদ্ধের নাম হলো জাতুর রিকা। এই যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর হাতে একজন কাফেরের স্ত্রী নিহত হয়ে যায়। এই নিহত হওয়ার পরে ওই কাফের প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যতক্ষণ পর্যন্ত রক্তাক্ত না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত এদেরকে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি এক ঢোক পানিও খাবো না, এমনকি গোসলও করবো না, যতক্ষণ পর্যন্ত আমার এই প্রতিশোধ আমি নিতে না পারবো। এ কথা বলার পরে যুদ্ধ যখন শেষ হয়ে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন মদিনায় রওনা হইলেন, মদিনার পথে যেতে যেতে রাত হয়ে গেলেন। রাত যখন গভীরের দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব মুবারক ছিল, রাসূল কোনোদিন রাতে মক্কায়, রাতের বেলা মদিনার ভিতরে যাইতেন না। এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীদের দল, রাত গভীর হয়ে গিয়েছে, আমরা এই মুহূর্তে মদিনায় প্রবেশ করব না, তোমরা তাঁবু গাড়ো, আমরা সারা রাত এখানে থেকে যাব। এই কথা শোনার পরে সমস্ত সাহাবীদের দল ওই জায়গায় তাঁবু গাড়ার ব্যবস্থা করলেন। সবাই মিলে যখন হাতে হাত লাগিয়ে যখন কাজ সম্পন্ন করলেন, এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীদের দল, আমরা এই মুহূর্তে যুদ্ধ শেষ করে এসেছি, আশেপাশে সব জায়গায় আমাদের শত্রুরা রয়েছে। ও সাহাবীরা, আমরা সারা রাত নিশ্চিন্তে ঘুমাতে পারবো, কিন্তু আমাদের পাহারা দেওয়ার জন্য একজন কি তোমরা দায়িত্ব নিতে পারবে? আমরা নিশ্চিন্তে ঘুমাবো, কিন্তু একজন দায়িত্বে থাকতে হবে, পাহারা দিতে হবে। যদি পাহারা দেওয়া হয় তাহলে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারবো, যেহেতু কিছুক্ষণ আগে আমরা যুদ্ধ করে এসেছি। এই কথা শোনার পরে সমস্ত সাহাবীদের ভিতর থেকে একজন যুবক দাঁড়িয়ে গেলেন, তাগড়া যুবক দাঁড়িয়ে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিব, এটা তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিব। এই সাহাবীর নাম ছিল হযরত আব্বাদ ইবনে বাশির। এর পরবর্তীতে সাথে সাথে আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, হযরত আম্মার বিন ইয়াসির। সাথে সাথে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আব্বাদ একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবে, এটা কেমন করে হয়? আমার ভাই একা একা পাহারা দিবে, এটা কিভাবে আমি সহ্য করব? আমার ভাই একা একা পাহারা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই আব্বাদ পাহারা দিবে, আমিও তার সাথে সাথে পাহারা দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি তার সাথে দাঁড়িয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আম্মার, তুমিও যদি পাহারা দিতে চাও তাহলে তো আরো ভালোই হয়, আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারবো। ও আব্বাদ, ও আম্মার, তোমরা তাহলে পাহারা দাও, আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে যাই। একথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন ঘুমিয়ে গেলেন, এইদিকে হযরত আব্বাদ ইবনে বাশির, হযরত আম্মার বিন ইয়াসির দুইজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। হঠাৎ করে হযরত আম্মার বিন ইয়াসির বললেন, ও ভাই আব্বাদ, সারাদিন আমরা যুদ্ধ করেছি, এই মুহূর্তে আমরা ক্লান্ত। ও ভাই, দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পাহারা দেওয়ার থেকে যদি আমরা রাতের দুইটা ভাগ, দুই রাতকে যদি দুইটা ভাগে ভাগ করি, এক ভাগে যদি তুমি পাহারা দাও, আবার আর এক ভাগে যদি আমি পাহারা দিই, তাহলে তোমার যে পাহারা দেওয়ার যে হক রয়েছে সেটাও পালন হয়ে যাবে, আমার যে হক রয়েছে সেটাও পালন হয়ে যাবে। ও ভাই আব্বাদ, বলো এখন কি করা যায়? একথা শোনার পরে আব্বাদ সাথে সাথে উত্তর দিলেন, ভাই আম্মার, তুমি যে বুদ্ধিটি দিয়েছে এটা নিঃসন্দেহে ভালো বুদ্ধি। বলো ভাই আম্মার, তুমি রাতের কোন অংশ পাহারা দিতে চাও? একথা শোনার পরে ভাই আম্মার উত্তর দিলেন, ও ভাই আব্বাদ, আমি সারাদিন অনেক কষ্ট করেছি, যুদ্ধ করেছি। ও ভাই, প্রথম রাতের প্রথম অংশ তুমি যদি পাহারা দাও, তাহলে আমি একটু নিশ্চিন্তে রাতের প্রথম অংশ আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি।
একথা শোনার পরে হযরত আম্মার বিন ইয়াসির ঘুমিয়ে গেলেন। হযরত আব্বাদ বিন ইয়াসির দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। পাহারা দিতে দিতে হঠাৎ করে একটি কোরআনের আয়াত হযরত আব্বাদ বিন ইয়াসিরের মনে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমতের বান্দারা রাত যখন গভীর হয় তাদের শরীরটাকে বিছানার সাথে রাখেন না, তারা জাহান্নামকে ভয় করে, আল্লাহকে ভয় করে, জান্নাতের আশা নিয়ে দাঁড়িয়ে যায়। জান্নাতের আশা নিয়ে তাদের রবকে ডাকে। এই আয়াতটি যখন তার মনে পড়ে যায়, হঠাৎ করে বলতেছে, আমরা তো রহমানের বান্দা, রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রাত হয়ে গিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। এই মুহূর্তে আমার উচিত ছিল কোরআন তেলাওয়াত করা, এই মুহূর্তে উচিত ছিল আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করা, এই মুহূর্তে উচিত ছিল আল্লাহকে ডাকা। কাজী এই মুহূর্তে যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, যদি আমি রবের জন্য দাঁড়িয়ে যাই, যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে যদি কোরআন তেলাওয়াত করি, তাহলে আমার গভীর রাতে নামাজ আদায় করার হক আদায় হয়ে যাবে। আর নামাজের ভিতরে যখন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের হক আদায় হয়ে যাবে। এমনকি বাইরে বসে যদি আমি নামাজ আদায় করি, যদি সালাত আদায় করি, তাহলে আমার এই পাহারা দেওয়ার যে হক রয়েছে সেটাও আদায় হয়ে যাবে। একথা চিন্তা করে হযরত আব্বাদ বিন ইয়াসির দাঁড়িয়ে গেলেন, তাকবীর তাহরিমা বাঁধলেন, সূরা ফাতিহা শুরু করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই তেলাওয়াত যখন শুরু করলেন, নামাজ দীর্ঘস্থায়ী হয়ে গেল। এইদিকে প্রতিশোধ পরায়ণকারী কাফের সে প্রতিজ্ঞাবদ্ধ হলেন, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি আর বাড়িতে ফিরব না। যতক্ষণ পর্যন্ত রাসূলের সাহাবীদেরকে রক্তাক্ত করতে না পারবো, প্রতিশোধ নিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বাড়িতে পৌঁছাবো না। রাসূল তার সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন বাড়িতে চলে যায়, হয়তো সে মদিনায় চলে গিয়েছে, আগে মদিনায় যাব, আমার স্ত্রী হত্যার প্রতিশোধ নেব, তারপরে বাড়িতে ফিরব। এই কথা চিন্তা করে ওই রাতের বেলায় যখন মদিনার পথে রওনা দিলেন, হঠাৎ করে তার কানের ভিতরে শুনতে পায় কোরআন তেলাওয়াতের আওয়াজ। এই আওয়াজ পাওয়ার পরে সাথে সাথে তার মনের ভিতরে এরকম চিন্তা জাগলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে কোন সময় রাতের বেলায় মদিনায় যান না, হয়তো প্রতিমধ্যেই সে তাঁবু গেড়েছেন, আমি যদি সামনের দিকে আগাই হয়তো তার তাঁবুটাকে আমি পেয়ে যাব। তার কোনো সাহাবী হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে, না হয় সে কোরআন তেলাওয়াত করতেছে। এই সেই কোরআন তেলাওয়াতের আওয়াজ। কাজী আমার আর কষ্ট হলো না, আমার কষ্ট করে আর মদিনায় যাওয়া লাগে নাই, পথের মধ্যেই আমি আমার প্রতিশোধ নিতে পারবো। এই কথা চিন্তা করে সামনের দিকে এই কোরআন তেলাওয়াতকে যখন কেন্দ্র করে যখন সামনের দিকে আগালেন, আগাতে আগাতে যখন নিকটে চলে আসলেন, এমন এক বিচক্ষণ কাফের ছিল, তার এই তীরের যেই টার্গেট ছিল তার টার্গেট কোনোদিন মিস হয় নাই। এরকম একজন কাফের যে সে যদি কোনো কিছুকে কেন্দ্র করে যদি সে তীর নিক্ষেপ করত, সাথে সাথে সেইখানেই গিয়ে লাগতো, সে শব্দকে কেন্দ্র করে টার্গেট করতে পারতো। এরকম বিচক্ষণ কাফের সে প্রতিজ্ঞা করেছে যে আমি এখান থেকে ওই কোরআন তেলাওয়াতকে কেন্দ্র করে আমি এখান থেকে তীর মারব, সাথে সাথে ওই সাহাবী রক্তাক্ত হবে, আমি আমার স্ত্রী হত্যার প্রতিশোধ নিয়ে আমি বাড়িতে চলে যাব। একথা চিন্তা করে সে টার্গেট করলো কোরআন তেলাওয়াতের দিকে। একটি তীর ওই তেলাওয়াতকে টার্গেট করে যখন মারলেন, সাথে সাথে হযরত আব্বাদ ইবনে বাসিরের সিনা সামনের থেকে ঢুকে পিছন পর্যন্ত ভেদ হয়ে গেল। লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাই সালাহ। হযরত আব্বাদ বিন ইয়াসির দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে থাকলেন, এক চুল পরিমাণ নড়লেন না, তার তেলাওয়াতও থামাইলেন না, তার নামাজ চলমান। এইদিকে কাফের থমকে গেল।
থমকে গিয়ে বললেন, এটা কোনোভাবেই সম্ভব নয়, আজ পর্যন্ত আমার টার্গেট কোনোদিন মিস হয় নাই, আমার এই টার্গেট হয়তো প্রথমবারের মতো মিস হয়েছে। যদি এই সাহাবীর গায়ে যদি আমার এই তীর লাগতো, তাহলে এই সাহাবীর তেলাওয়াত বন্ধ হয়ে যেত। কাজে হয়তো আমার টার্গেট মিস হয়ে গিয়েছে, তার সিনার ভিতরে হয়তো আমার তীর লাগে নাই। এই কথা চিন্তা করে দ্বিতীয়বার আবারও টার্গেট করলেন। ওই তেলাওয়াতকে কেন্দ্র করে যখন আবার আরেকটি তীর মারলেন, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ, আবার একটি তীর সাথে সাথে গিয়ে হযরত আব্বাদ বিন ইয়াসিরের সিনাকে ছেদ করে ভিতর থেকে এক পাশ থেকে আরেক পাশে বের হয়ে গেল। এবারও নামাজ ছাড়লেন না, এক চুল পরিমাণ নড়লেন না, তেলাওয়াতও থামাইলেন না। এবারও কাফের থমকে গেল, বললেন দুই দুইটা তীর মারলাম, এই সাহাবীর কিছু হইল না, হয়তো অন্ধকারের ভিতরে আমার এই টার্গেটও মিস হয়ে গিয়েছে, আমি তৃতীয়বারের জন্য আরেকটি তীর মারব। আমাদের বর্তমান সময় আমরা যেই নামাজে দাঁড়াই এটা ছিল তাদের নফল নামাজ, আর আমরা যেই নামাজে দাঁড়াই একটা মশায় যখন কামড় দেয় সাথে সাথে চুলকানো শুরু করি, আর তাদের তীর ঢুকে গিয়েছে সিনার ভিতরে, পায়েও না, সিনার ভিতরে তীর ঢুকছে, এক পাশ থেকে আর এক পাশে চলে গেছে, কিন্তু তারপরেও তার নামাজের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কাফের যখন তৃতীয় তীরের টার্গেট করলেন, তৃতীয় তীরটিও যখন মারলেন, আবার হযরত আব্বাদ বিন ইয়াসিরের সিনার সামনের থেকে পিছনে ভেদ হয়ে গেল। এবারে রক্তে রক্তাক্ত হয়ে গেল, শরীর দুর্বল হয়ে গেল। হঠাৎ করে হযরত আব্বাদের মাথায় চিন্তা আসলো, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতেছি, এইদিকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ছিল আমি পাহারাদার হিসেবে, আমি যদি সঠিকভাবে পাহারা না দিই তাহলে আমার এই পাহারা দেওয়ার হক আদায় হবে না। একথা চিন্তা করে হযরতে আব্বাদ নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে জমিনে লুটিয়ে পড়লেন। পাশের থেকে আম্মার বিন ইয়াসিরকে ডাক দিয়ে বললেন, ভাই আম্মার, ওঠো ওঠো ভাই আম্মার, আমার যেন কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না, আমার শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, আমার শরীরটা রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে, ও ভাই কিভাবে যে হলো আমি বুঝতে পারতেছি না। ভাই আম্মার দেখো আমি হয়তো দুনিয়াতে আর বেশি সময় বাঁচবো না।
এই কথা শোনার পরে যখন আম্মার ঘুম থেকে উঠে সাথে সাথে দেখতেছে ভাই আব্বাদ রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছে, এমনকি তার সিনার ভিতরে তিন তিনটা তীর ঢুকে আছে। সমস্ত সাহাবীদেরকে ডাক দিলেন এবং আব্বাদকে জিজ্ঞেস করলেন, ভাই আব্বাদ, তুমি যখন নামাজে দাঁড়িয়েছ তোমার শরীরের ভিতরে তিন তিনটা তীর সামনে থেকে পিছন পর্যন্ত ভেদ হয়ে গেছে। প্রথম তীর যখন তোমার শরীরে মেরেছে তুমি কেন নামাজ ছেড়ে দাও নাই? ভাই আব্বাদ, দ্বিতীয় তীর যখন তোমাকে মেরেছে তুমি কেন নামাজ ছেড়ে দাও নাই? ও ভাই আব্বাদ, তৃতীয় তীর যখন তোমার শরীরের ভিতরে ঢুকেছে এখন তো তোমার বাঁচার আর কোনো সুযোগ নাই, তোমার শরীর থেকে সমস্ত রক্ত ঝরে গিয়েছে, তোমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। ও ভাই আব্বা, তুমি তো চাইলে প্রথম তীরের আঘাতে তুমি নামাজ ছেড়ে দিতে পারতে। সাথে সাথে হযরতে আব্বাদ বিন ইয়াসির বললেন, ভাই আম্মার, আমি যখন নামাজরত অবস্থায় ছিলাম, নামাজের ভিতরে আমি যখন তেলাওয়াত করতে শুরু করি, আমার তেলাওয়াতের ভিতরে এতটাই মায়া, এতটাই মাধুর্যতা এসেছিল যে দুনিয়ার কোনো চিন্তা আমার ভিতরে কাজ করে নাই, দুনিয়ার কোনো মায়া আমার ভিতরে কাজ করে নাই। এই নামাজটা আমার কাছে এতটাই ভালো লাগতেছিল গো ভাই আমার, আমার সিনার ভিতরে যখন কোন সময় যেন একটি তীর এসে সিনাকে ভেদ করে পিছন থেকে বের হয়ে গিয়েছে, ও ভাই আব্বা, আমি যদি একটু টের পেতাম তাহলে আমি নামাজ ছেড়ে দিতাম। ও ভাই আব্বা, দ্বিতীয় তীরটি যখন ঠিক এইভাবে এসে আমার সিনার ভিতরে লেগেছে, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাই সালাহ, আমি এক চুলো নড়ি নাই, একটু আমার তেলাওয়াতকে আমি থামাই নাই, আমি একটু এই তীরের যে আঘাত রয়েছে আমি সেই আঘাত আমি পাই নাই, এই তীরের আঘাত আমি পাই নাই, যদি পাইতাম আমি নামাজ ছেড়ে দিতাম। ও ভাই আব্বা, তৃতীয় তীরটি যখন লেগেছে শরীরের মধ্যে দুর্বলতা এসেছে। এই দুর্বলতা আসার পরে আমি চিন্তা করলাম, আমি যদি এখন নামাজ ছেড়ে দিয়ে আমার সব ভাইদেরকে একটু দেখে আসি যে সবাই ঠিক মতো আছে কিনা, আমার যে দায়িত্ব ছিল আমি দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে পারলাম কিনা। ও ভাই আব্বা, আমার নামাজের ভিতরে এতটাই মাধুর্যতা ছিল, আমি যদি এই মুহূর্তে যদি মৃত্যুবরণ করি তাহলে আমার মনের ভিতরে কোনো আফসোস থাকবে না, কারণ আমার মৃত্যুর শেষ সময়টা ছিল নামাজ। নামাজরত অবস্থায় মৃত্যু হোক, এটা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আপনারা মানুষ অল্প, কিন্তু আপনাদের ইমানি একটা পাওয়ার আছে, তা কি আপনারা জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কিন্তু মাহফিলের